সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালকও এলাকায় নির্মাণ করেছেন আলিশান ডুপ্লেক্স বাড়ি।
দেশেই আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
৫ আগস্টের পর ৩ মাস ৫ দিনেই দেশে ছিলেন ওবায়দুল কাদের।
কেন্দ্রে ৩০০ কোটি টাকার বাড়ি নামে পরিচিত এই বাড়ি নিয়ে গুঞ্জন রয়েছে। ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সেখানে আত্মগোপনে ছিলেন।
সুস্থতা এতদিন ওবায়দুল কাদের পালিয়ে রয়েছিল বাংলাদেশে এবং কোথায় পালিয়ে রয়েছিল তা নিয়ে বেরিয়ে এলো কিছু গোপন তথ্য। এই দিকে এবার ফেসে যাচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার এবং কিছু গোপন তথ্য দিলেন সেনাপ্রধান। আসলে ঘটনাটা সেটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সিলেট নগরীর মেজরটিলা পূরবী আবাসিক এলাকার আলোচিত ও বিলাসবহুল এই কাজী ক্যাসল এখন গুঞ্জনের কেন্দ্রে। ৩০০ কোটি টাকার বাড়ি নামে পরিচিত এই বাড়ি নিয়ে গুঞ্জন রয়েছে। ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সেখানে আত্মগোপনে ছিলেন। চাউর হয়েছে, সুযোগ বুঝে সেখান থেকেই পালিয়েছেন তিনি। বিশাল দামি এই বাড়ির মালিক ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসির। বাড়িটির বিলাসবহুল নকশা ও উচ্চমূল্য একে বরাবরই আলোচনার কেন্দ্রে রেখেছে। তবে সাম্প্রতিক ঘটনাগুলো এ বাড়িকে আরও বিতর্কিত করেছে। স্থানীয় বাসিন্দারাও শুনেছেন ওবায়দুল কাদের বিলাসবহুল এই বাড়িতে আত্মগোপনে ছিলেন এবং পরবর্তীতে সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান। তবে বেশিরভাগ লোকজনই ক্যামেরায় কথা বলতে রাজি হননি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যে 300 কোটি টাকার বাড়িতে ছিল আমরা শুনছি, ওই বাসায় তো ঢুকা যায় না, বরং আমরা দেখি না, মানুষের মুখে শুনেছি ওই জায়গায় উনি আসা যাওয়া করে বা ওই জায়গায় ইয়া থাকে।
ভাই, আমরা শুনছি ওবায়দুল কাদের 300 কোটি টাকার মালিকের বাড়ি, আমরা এই মাত্র জানি না। আমরা তো বাদে শুনলাম আনতে বলে গেছেন গিয়া তারা, এরপরে আমরা খবর পাইছি তাই আসলা।
এদিকে কাজী ক্যাসলের কর্মচারীরা ওবায়দুল কাদেরের আত্মগোপনে থাকার বিষয়টি অস্বীকার করেছেন। তাদের দাবি, ৫ আগস্টের পর থেকে বাড়িটি খালি রয়েছে এবং কাউকে বাড়িতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাড়ি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে।
এটা মিথ্যা। কারণ 5ই আগস্টে যে আমরা এখানে ডিউটি ছিলাম, আমাদের এখানে এমনকি এখানে অনেকে মানুষ আছে হামলা করার জন্য। আমরা যে এখানে ছিলাম খুব আতঙ্কের মধ্যে ছিলাম, কারণ এখানে তো আসার কোনো প্রশ্নই ওঠে না, এটাই আর কি। আমরা যে ডিউটি ছিলাম এই বাড়িতে কেউ থাকে না, তো আমরা যে বর্তমান আছে কাজের মানুষ, আমরা তো এখান থেকে আসবে না। এটা গুজব ছড়ানো হয়েছে, কারণ এখানে কেউই থাকে না, এই বাসা পুরোটাই খালি, শুধু এখন আমরা কর্মীরা থাকি যারা কাজ করি এখানে আর সিকিউরিটি। 5ই আগস্টের সময় যখন মনে করেন সন্ধ্যার কাছাকাছি, ওই সময় অনেকেই হেলমেট, তারপরে আপনার মুখে রুমাল বেঁধে হেলমেট পরে অনেকে এখানে আসছে, এখানে আক্রমণ করার জন্য, দেখার জন্য। তা আমরা বলছি যে ঠিক আছে আপনারা আসেন, 10 জন আসেন, এসে দেখে যান, কি থাকে আপনারা দেখে যান। ওনারা বলছে ঠিক আছে আপনাদের কথা আমরা বিশ্বাস করছি, তো আমরা চলে গেছি। পরে চলে গেছে ওনারা।
এমনি কোনো পুলিশের লোক বা কোনো সরকারি বা কোনো কর্মকর্তা এমনি কেউ আসে।
হ্যাঁ, এ কথা তো একবারে ফাও কথা, একবারে বুয়া। আমরা এখানে আমি আজকে 8, 9, 10 বছর ধরে কাজ করি এই বাসায়। তো আমি হাউস ড্রাইভার, তো আমি দেখি নাই, এরপরে ইয়ে করি নাই, শুধু আপনাদের মিডিয়াতে দেখলাম এরকম। তো এখানে বুঝলাম অতটুকু আপনারা গুজব ছড়ানো যায় মানুষের, এটা প্রথম দেখলাম।
এটা ভাই একবারে ফাও গুজব করাইছে, গুজব ছড়াইছে, এটা একবারে ফাও, মানে এটা একবারে মিথ্যা বানোয়াট, এনে কেউই ছিল না। না না, এটা ছিল না, আমরা পুরাটা নিচ্ছি, এর লেগে আমরা আসতাছি, কাজ করতাছি, দেখতেছি।
তবে কাজী ক্যাসলের বিষয়ে এ গুঞ্জন কতটুকু সত্য তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি তদন্তের দাবি রাখে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কিন্তু সরকার পরিবর্তনের ৩ মাস পর কিভাবে ওবায়দুল কাদের পালিয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং হাইকোর্টও।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালকও এলাকায় নির্মাণ করেছেন আলিশান ডুপ্লেক্স বাড়ি। মাত্র 18,000 টাকা বেতনের এই গাড়ি চালকের প্রায় 2 কোটি টাকার বাড়ি নিয়ে এলাকায় চলছে নানা গুঞ্জন। রাজধানীতে আছে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিত থাকলেও আতিকুর রহমানের অর্থের উৎসের কথা অজানা স্থানীয়দের। বিএম খোরশেদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily always.
গ্রামের ভেতর আলিশান এই বাড়ি সহজেই নজর কাড়বে যে কারোর। অথচ মাত্র 18,000 টাকা মাইনে পাওয়া একজন গাড়ি চালকের বাড়ি এটি। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালক আতিকুর রহমান নিজ গ্রাম মানিকগঞ্জের সিঙ্গাইরের কাশিমপুর এলাকায় প্রায় 2 কোটি টাকা খরচে তৈরি করেছেন ডুপ্লেক্স বাড়ি। এর ভেতর বাইরে সবখানেই ব্যবহার হয়েছে দামি জিনিসপত্র। মাত্র সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন আতিকুর রহমান। একসময় এলাকায় টেম্পো চালাতেন, এরপর চালক হিসেবে চাকরি নেন সড়ক গবেষণা বিভাগে। 2013 সাল থেকে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্ত্রীর ব্যক্তিগত গাড়ি চালকের দায়িত্ব পালন করেন। এরপর থেকেই বদলাতে থাকে আতিকুরের পরিস্থিতি।
এই এলাকার ভিতরে এরকম বাড়ি আমাদের দেখা মতো আর নাই, এই বাড়িটাই, যার কারণে আমরাও একটু চিন্তা ভাবনা করি।
18,000 টাকা বেতন পাই, এমনি 2-2.5 কোটি টাকা খরচ করে বাড়ি করা এটা তো মনে হয় না সম্ভব না। তারপর আল্লাহ তাআলা জানে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে এলাকা হিসেবে যে এটা আমার জানা মতে বৈধতা হয় নাই।
আতিকুরের চাকুরি বাংলাদেশ সড়ক গবেষণাগার হলেও দায়িত্ব পালন করেন মন্ত্রীর স্ত্রীর গাড়ি চালকের। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি আতিকুরকে। দৃষ্টিনন্দন এই বাড়ি ছাড়াও রাজধানীতে গড়েছেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান।
ব্যক্তিগতভাবে তিন ভাই কোনো দল করে না, মানে ওদের এলাকার সবাই ভালো জানে।
সে ঢাকা থেকে কি করছে না করছে ওইগুলো আমরা জানি না। কইছে ঢাকা আমার দোকান আছে, আমরা জানি দোকান আছে।
মন্ত্রী পরিবারের ছত্রছায়ায় অবৈধভাবে এই সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে আতিকুরের বিরুদ্ধে। তবে পরিবারের দাবি সবই তার কষ্টার্জিত সম্পদ।
আগে চালাইতো ইঞ্জিনিয়ারের গাড়ি, সেই ইঞ্জিনিয়ারের গাড়ি চালায় পরে এই যে ওবায়দুল কাদের উপর গাড়ি কয় বছর ধরে।
যদি মিথ্যা কোনো ই করে যদি আমার বাইরে কোনো ফাঁসে বা কোনো একটা দুর্ঘটনা ঘটে, তা আল্লাহ এটা সইব না, আল্লাহ ঠিকই বিচার করব।
আতিকুরের সম্পদ কতটা বৈধ তা সরকারি সংস্থাগুলোকে খতিয়ে দেখার আহ্বান দুদক আইনজীবীর।
ওই টাকা দিয়া, ওই টাকা মাইনে দিয়া যে কি করে এইগুলো করে আমাদের মাথায় এগুলো আসে না। তাই এগুলো এখন সময়ের প্রয়োজনে অ্যাকচুয়ালি ভালো একটা তদন্ত হওয়া উচিত।
গ্রামের বাড়িতে মা আর বোন থাকলেও স্ত্রী সন্তান সহ ঢাকায় থাকেন আতিকুর। যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি তাকে। BM Khorshed.
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।